আপনি কি জানেন পারমাণবিক বোমাগুলো এতটা শক্তিশালী হয় কেন, বা পারমাণবিক শক্তিকে ভবিষ্যৎ পৃথিবীর শক্তির সমাধান হিসাবে ধরা হয় কেন? আজ আমরা জানব এই নিউক্লিয়ার শক্তি সম্পর্কে। চলুন শুরু করা যাক। মানব সভ্যতার বিকাশে বিজ্ঞান সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিজ্ঞানের হাত ধরে মানুষ যেমন প্রকৃতির রহস্য উন্মোচন করেছে, তেমনি নিজের প্রয়োজন মেটাতে নানা আবিষ্কারও করেছে। বিংশ শতকের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হল Nuclear Reaction বা পারমাণবিক বিক্রিয়া। এটি এক ধরনের প্রক্রিয়া যেখানে একটি পরমাণু নিউক্লিয়াস পরিবর্তিত হয়ে নতুন ধরনের নিউক্লিয়াস বা কণার সৃষ্টি করে। এই বিক্রিয়ায় বিপুল পরিমাণে শক্তি নির্গত হয়, যা মানুষ শক্তির উৎস হিসাবে কাজে লাগাতে শুরু করেছে। তবে এর সাথে জড়িত রয়েছে মানব সভ্যতার কল্যাণ ও ধ্বংস দুই দিকই। আমরা জানি বিক্রিয়া মূলত দুই প্রকার, একটি রাসায়নিক বিক্রিয়া এবং একটি নিউক্লিয়ার বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে, আর নিউক্লিয়ার বিক্রিয়ায় নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে এবং সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট দুটি মৌলে পরিণত হয়। Nuclear Reaction হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে এবং এর ফলে নতুন নিউক্লিয়াস, নতুন মৌল বা কণা উৎপন্ন হয়। এর সঙ্গে সাধারণত রাসায়নিক বিক্রিয়ার মূল পার্থক্য হলো, রাসায়নিক বিক্রিয়া শুধুমাত্র ইলেকট্রন স্তরে ঘটে, কিন্তু নিউক্লিয়ার বিক্রিয়া ঘটে সরাসরি নিউক্লিয়াসে, অর্থাৎ প্রোটন ও নিউট্রনের বিন্যাসে পরিবর্তন আনে। উদাহরণস্বরূপ বলা যায় যে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ পরমাণুর নিউক্লিয়াসকে একটি নিউট্রন দ্বারা আঘাত করলে এটি ক্রিপ্টন, বেরিলিয়াম এবং তিনটি নিউট্রনে বিভক্ত হয়ে যায় এবং এতে প্রচুর পরিমাণ শক্তি অবমুক্ত হয়। আবার এটি একটি চেইন বিক্রিয়া। বিক্রিয়াটি একবার শুরু হলে এটি চেইন আকারে পর্যায়ক্রমে চলতেই থাকে এবং অফুরন্ত শক্তির সৃষ্টি হয়। নিউক্লিয়ার রিয়াকশনের গবেষণা শুরু হয় উনিশ শতকের শেষ ভাগে। আঠারোশো ছিয়ানব্বই সালে হেনরি বেকেরেল রেডিও অ্যাক্টিভিটির সন্ধান পান। এরপর ম্যারি ও পিয়েরে কুরি রেডিও অ্যাক্টিভ মৌল পোলোনিয়াম ও রেডিয়াম আবিষ্কার করেন। উনিশশো এগারো সালে আর্নেস্ট রাদারফোর্ড প্রমাণ করেন যে পরমাণুর ভেতর একটি ঘন নিউক্লিয়াস রয়েছে। উনিশশো বত্রিশ সালে জেমস চ্যাডউইক নিউটন আবিষ্কার করেন। উনিশশো আটত্রিশ সালে অটো হ্যান ও স্ট্রেসম্যান ইউরেনিয়ামের ফিশন বিক্রিয়া আবিষ্কার করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা প্রথম পারমাণবিক বোমা তৈরি করে, যা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহৃত হয়। এইসব আবিষ্কার বিশ্বকে নিউক্লিয়ার শক্তির যুগে প্রবেশ করিয়েছে। নিউক্লিয়ার রিয়াকশানকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, নিউক্লিয়ার ফিশন এবং নিউক্লিয়ার ফিউশন। নিউক্লিয়ার ফিশন এটি হলো এমন একটি বিক্রিয়া যেখানে ভারী পরমাণু নিউক্লিয়াস যেমন ইউরেনিয়াম দুশো বা প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ নিউট্রন দ্বারা বিভাজিত হয়ে হালকা নিউক্লিয়াসে পরিণত হয় এবং বিপুল শক্তি উৎপন্ন করে। এটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহার হয়। নিউক্লিয় নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া দুটি হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে একটি ভারী নিউক্লিয়াসে পরিণত করে। যেমন হাইড্রোজেনের দুটি আইসোটোপ ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম মিলে হিলিয়াম নিউক্লিয়াস তৈরি করে এবং সতেরো দশমিক ছয় মেগা ইলেকট্রিক ভোল্ট শক্তি অবমুক্ত করে। এটি মূলত সূর্য ও নক্ষত্রে ঘটে এবং বিজ্ঞানীদের কাছে এটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। নিউক্লিয়ার রিয়াকশনের বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে বিশাল শক্তি উৎপন্ন হওয়া, স্বয়ংক্রিয় চেন রিয়াকশন হওয়া, কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব অথবা অনিয়ন্ত্রিত অবস্থায় বিস্ফোরণ ঘটতে পারে। এটিতে বিকিরণ বা রেডিয়েশন উৎপন্ন হয় যা মানবদেহ ও পরিবেশের জন্য ক্ষতিকর। আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ E equal M C square দিয়ে নিউক্লিয়ার রিয়াকশনের উৎপন্ন শক্তি নির্ণয় করা হয়। এখানে এম হচ্ছে ভর ঘাটতি এবং সি আলোর বেগ। উদাহরণস্বরূপ, যদি এক গ্রাম ইউরেনিয়ামের সমস্ত নিউক্লিয়াস ফিশনে অংশ নেয়, তবে উৎপন্ন শক্তি হবে প্রায় কয়েক টন টিএনটি বিস্ফোরণের সমান। নিউক্লিয়ার রিয়াকশনের ব্যবহারগুলোর মধ্যে রয়েছে বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা ক্ষেত্র, শিল্প, বিজ্ঞান গবেষণা, অস্ত্রশস্ত্র তৈরি ইত্যাদি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ফিশন বিক্রিয়া থেকে পাওয়া তাপশক্তি ব্যবহার করে বাষ্প উৎপাদন করা হয়, যা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। চিকিৎসা ক্ষেত্রে রেডিও আইসোটোপ ব্যবহার করে ক্যান্সার চিকিৎসা, এক্স রে, এমআরআই ইত্যাদি করা যায়। খাদ্য সংরক্ষণ, মেডিকেল যন্ত্র নির্বীজন, পেট্রোলিয়াম অনুসন্ধান ইত্যাদি কাজে Nuclear Reaction ব্যবহার করা হয়। বিজ্ঞান গবেষণায় পার্টিকেল অ্যাক্সিলারেটর নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান গবেষণায় ব্যবহার করা যায়। পারমাণবিক বোমা, হাইড্রোজেন বোমা ইত্যাদি তৈরিতে Nuclear Reaction ব্যবহার করা হয়। পারমাণবিক শক্তির কিছু সুফল রয়েছে। এগুলো হলো ক্ষুদ্র পরিমাণ জ্বালানি থেকে বিপুল শক্তি পাওয়া যায়, কার্বন নিঃসরণ মূলত কম হয়, শক্তির ঘাটতি পূরণে সহায়ক এবং দীর্ঘমেয়াদে খরচ সাশ্রয়ী। পাশাপাশি পারমাণবিক শক্তির কিছু কুফলও রয়েছে। রেডিও অ্যাক্টিভ বর্জ্য সমস্যা, যা হাজার বছর ধরে ক্ষতি করতে থাকে। উনিশশো ছিয়াশি সালের চেরনোবিল এবং দুই হাজার এগারো সালের ফুকুশিমা বিদ্যুৎ কেন্দ্রের ভয়াবহ বিস্ফোরণ নিউক্লিয়ার রিয়াকশনের ক্ষতিকর দিক সম্পর্কেই ধারণা দেয়। ছাড়া এছাড়াও পারমাণবিক অস্ত্রের বিস্তার মানব সভ্যতার জন্য হুমকি। তেজস্ক্রিয় বিকিরণ ক্যান্সার, জিনগত পরিবর্তন ঘটাতে পারে। এত কিছুর পরেও নিউক্লিয়ার ফিউশন ভবিষ্যতের শক্তির অন্যতম সম্ভাবনা। এটি নিরাপদ, সীমাহীন ও পরিবেশ বান্ধব। আইটিইআর ও অন্যান্য আন্তর্জাতিক প্রকল্প ফিউশন রিঅ্যাক্টর তৈরিতে চেষ্টা করছে। যদি সফল হয় তবে মানব সভ্যতা প্রায় সীমাহীন শক্তির উৎস পেয়ে যাবে।
এত কিছুর পরেও Nuclear Reaction মানব সভ্যতার জন্য একই সাথে আশীর্বাদ ও অভিশাপ। এর সঠিক ও নিয়ন্ত্রিত ব্যবহার আমাদের বিদ্যুৎ, চিকিৎসা, শিল্প, গবেষণায় বিপ্লব ঘটাতে পারে। অন্যদিকে এর অপব্যবহার ভয়াবহ ধ্বংস ডেকে আনতে সক্ষম। তাই প্রয়োজন আন্তর্জাতিক সহযোগিতা, নৈতিকতা এবং দায়িত্বশীলতা। বিজ্ঞান মানুষের কল্যাণের জন্য, ধ্বংসের জন্য নয়। এই নীতিকে সামনে রেখে নিউক্লিয়ার শক্তিকে ব্যবহার করতে হবে।